English Channel পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশে নৌকাডুবে ১২ অভিবাসীর মৃত্যু। ব্রিটেনে এক বৃদ্ধকে হত্যা সন্দেহে ৫ শিশু গ্রেফতার। বিস্তারিত রিপোর্টে। যুক্তরাজ্যে যাওয়ার পথে ইংলিশ চ্যানেলে নৌকাডুবি অন্তত ১২ অভিবাসীর মৃত্যু হয়েছে। ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমানিন জানিয়েছেন, নৌকাডুবিতে এখনও যারা নিখোঁজ আছেন তাদের উদ্ধারের অভিযান চালানো হচ্ছে।
51 people were rescued, two of whom are unfortunately still in a critical state.
সামুদ্রিক পথ English Channel পাড়ি দিয়ে ফ্রান্স থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ যুক্তরাজ্যে ঢোকার চেষ্টা করেন। অনেকে সফল হন, আবার অনেককেই বরণ করতে হয় নির্মম পরিণতি। আজকের নৌকাডুবিতে বেঁচে যাওয়া আরও অন্তত ৫২ জনকে উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পরিধি ভয়াবহ হওয়ায় ঘটনাস্থলে যাওয়ার ঘোষণা দিয়েছেন ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী। English Channel দিয়ে অবৈধ অভিবাসীরা যেন ফ্রান্স থেকে যুক্তরাজ্যে আসতে না পারে সেজন্য সবসময় সচেষ্ট থাকার চেষ্টা করে দুই দেশের সরকার। কিন্তু তা সত্ত্বেও অভিবাসীদের এই ঝুঁকিপূর্ণ যাত্রা থামানো সম্ভব হচ্ছে না। শুধুমাত্র গত এক সপ্তাহে English Channel দিয়ে ২,০০০ মানুষ যুক্তরাজ্যে গেছেন। English Channel বিশ্বের অন্যতম ব্যস্ত সমুদ্রপথ। সেখানে ঢেউ খুবই শক্তিশালী হওয়ায় ছোট নৌকায় এটি পাড়ি দেওয়া খুবই বিপজ্জনক। গত সপ্তাহে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ঘোষণা দেন, অভিবাসীদের পরিবহনে জড়িত গ্যাংকে প্রতিরোধে একসঙ্গে কাজ করবেন তারা।
Discussed the situation in Ukraine, as you would expect.
কিন্তু তাদের এই প্রচেষ্টা খুব বেশি কাজে দিচ্ছে না। ব্রিটেনের লেস্টার শহরে ৮০ বছর বয়সী লোককে হত্যার সন্দেহে ৫ শিশুকে গ্রেফতার করেছে পুলিশ। এদের বয়স ১২ থেকে ১৪ বছর। গত রবিবার সন্ধ্যায় লেস্টার শহরের কাছে ব্রাউনস্টোন টাউনের ফ্রাঙ্কলিন পার্কে কুকুর নিয়ে হাঁটছিলেন ভীমসেন কোহলি নামক ৮০ বছরের এক বৃদ্ধ। সে সময় হঠাৎ অতর্কিত হামলার শিকার হন ভীমসেন। চিকিৎসাধীন অবস্থায় সোমবার রাতে তার মৃত্যু হয়। ভীমসেন কোহলির উপর হামলা ও তার মৃত্যুকে একটি হত্যাকাণ্ড বলে আখ্যায়িত করেছে লেস্টার পুলিশ। এতে হত্যার সন্দেহে ৫ শিশুকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার মূল কারণ উদ্ঘাটন করতে তদন্তে নেমেছে পুলিশ। স্থানীয়রা বলেছেন, কোহলি একজন ভদ্র মানুষ।
Yeah, he's a family man. Yeah, he was a very nice man. Yeah, very nice. It's really shocking what happened.
তিনি মূলত ভারতের পাঞ্জাবের বাসিন্দা, যিনি প্রতিদিন তার কুকুরটিকে নিয়ে পার্কে হাঁটতেন। কেউ তার সাথে এমন কিছু করতে চাইবে এমনটি বিশ্বাস করা যাচ্ছে না।